দুনিয়াতে কাউকে দৃষ্টিশক্তি দেন নাই তো সারা দুনিয়া মিলে ওকে জাররা পরিমাণ দৃষ্টিশক্তি দিতে পারে না, পারে নাকি? হ্যাঁ, আপনারা তো বলেন সারা দুনিয়া এখন বিজ্ঞানসম্মত, বিজ্ঞানই বিজ্ঞান, ঠিক না? চতুর্দিকে স্লোগান বিজ্ঞানের, চতুর্দিকে স্লোগান উন্নতির, ঠিক না? বড় উন্নত, বড় শিক্ষিত, বড় টেকনোলজি সমৃদ্ধ, কত কিছুই তো শোনা যায় পেপারের পাতায়, মিডিয়ায় দেখা যায়। একটা চোখ দিয়া দাও, দৃষ্টিশক্তি কাউকে দিয়া দেখাও আজ পর্যন্ত। আরে পুরা না পারো, আল্লাহ তো দুই চোখে 26 কোটি ক্যামেরা দিছে, তোমরা 26টা দিয়া দেখাও। আল্লাহ তো দুই চোখে 26 কোটি দিছে, তোমরা 26টা দিয়া দেখাও, 26টা বানায় দেখাও। তো আল্লাহ প্রমাণ দিছেন যে আমি তোমাকে কি দিছি ভাবো, শাস্তি কেন দিব বোঝো তুমি, কেন দিব, তোমাকে কি দিছি? বাকশক্তি আনুক না মেশিন, যেটা সেট করলে বাকশক্তি, হ্যাঁ হার্টের ভিতরে সেট করা যায়, মেশিন সেট করে না হার্ট চালানোর জন্য, কি বলে জানি এটাকে, হ্যাঁ পেসমেকার, হ্যাঁ ওকে, পেসমেকার বসায়, কণ্ঠনালী তো একটা বসায় দাও যে এখন কথা বলতে পারবে। আল্লাহ দেখায় দিছে না পারবে না, কানে শোনে না, শোনাইতে পারবে না, কোনো মেশিন আসে নাই যেটা ফিট করলে কানে শুনবে। হ্যাঁ মেশিন শুনাইতে পারবে যদি আগে শ্রবণ শক্তি থেকে থাকে, এখন কমে গেছে, এটা মেশিন দিয়ে একটু বাড়ানো যাবে, কিন্তু আমি দেই নাই তোমরা তৈরি করবে, এটা সম্ভব না। তাহলে কেমন নেয়ামত যেটার কোনো বিকল্প নেই। এরকম 3-4টা দিয়ে আল্লাহ বুঝাইছেন যে বাকিগুলা নিয়ে তুমি ভাবো যে নেয়ামত তোমাকে কেন দিলাম। নেয়ামত এই জন্যই দিছিলেন যে নেয়ামতের শুকরিয়া আদায় হয়, নেয়ামত সঠিক জায়গায় ব্যয় হয়, সঠিক পদ্ধতিতে ব্যয় হয়। তখন আল্লাহ ওয়াদা লাযিদান্নাকুম, তখন নেয়ামত বরকতময় হবে। আমরা নেয়ামতে বরকত বেড়া দিব, নেয়ামত বাড়ায় দিব, বরকত বেড়া দিব। শুধু বাড়াবো না, বরং তুমি প্রশংসার পাত্র হবে। এই জন্যই তো কোরআন বলে কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকুর গুজার বান্দা খুব কম, শুকুর গুজার বান্দা খুব কম কম। আর যারা শুকুর করে, শুকরিয়া আদায় করে, এদের প্রশংসাও আল্লাহ করছেন, আবার পুরস্কারও লম্বা লম্বা দিছেন। শুকরিয়া আদায়, আর শুক্র জাযাউহুল জান্নাহ বলেই দিছেন, শুকরিয়া আদায় করবে, হ্যাঁ জান্নাত তোমার হাতে উঠায় দিয়া দিব, আমরা জান্নাত তোমাকে গিফট দিব, গিফট। বলেন জান্নাত তো দেখি নাই, ঠিক না?
জান্নাত তো দেখি না, এই জন্যই বুঝে আসে না, দুনিয়াটা বুঝে আসে, ঠিক না? দেখতেছি, কিছু তো চোখে দেখি, কিছু মিডিয়ায় দেখি, ঠিক না? কিছু মানুষের থেকে শুনি, দুনিয়াটা বুঝে আসে, জান্নাত তো বুঝে আসে নাই। জান্নাতের তো আলোচনাই নেই, জান্নাত তো শুনি না, জান্নাত তো পড়ি না, জান্নাত সম্বন্ধে তো কোনো নলেজই নেই, জান্নাত জিনিসটা কি, এই সম্বন্ধে তো আমাদের নলেজ নাই, যার কারণে আগ্রহ নেই, যার কারণে আগ্রহ নেই। ছোট একটা বাড়ি নিয়ে আগ্রহ আছে, ছোট একটা জমিন নিয়ে আগ্রহ আছে, জান পর্যন্ত দিতে রাজি। ছোট একটা বাড়ি নিয়ে আগ্রহ আছে, অথচ জান্নাত নিয়ে কোনো আগ্রহ নেই। দুনিয়ার ছোট একটা জমিন নিয়ে আগ্রহ আছে, জান্নাত নিয়ে আগ্রহ নেই। যদি থাকতো তাহলে তো সত্য এটাই হইতো, তাহলে তো সত্য এটাই হইতো যে জান্নাতের বিনিময়ে সব দিয়া দিতে প্রস্তুত হইতো। জান্নাতের বিনিময়ে সব দিয়া দেওয়া। ওয়াদাও তো ছিল, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা কেনার জন্য প্রস্তুত আছি, বেচবে? অথচ নিজেরটা নিজে কিনা নিতেছে, নিজেরটা নিজেরটা এটা কার, কে দিছে? যা আমার কাছে আছে কে দিছে? যে দিছে সে নিজেরটা আবার নিজে কিনা নিতেছে। একটু ভাবেন না, ভাবতেও তো চাই না আমরা। আল্লাহ দিছেন, আল্লাহ আবার আল্লাহ নিজেই কিনা নিতে চাইতেছেন, আমি কিনা নিব, নিজেরটা নিজে কিনা নেয়, তাও দুনিয়ার কাগজের বিনিময়ে না, জান্নাতের বিনিময়ে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময় কিনতে চাইতেছে। এই জন্য মেরে দোস্ত, নেয়ামত তো আসে, নেয়ামতের ভিতরেই তো ঢুকে আসি, ডুবে আসি, কিন্তু অ্যানালাইসিস হয় না, চিন্তা করি না, ভাবি না, শিখি না, সময় কিন্তু তার গতিতে চলে যেতেছে। নেয়ামত কিন্তু আসতে থাকে। রোজা আসছিল, কিন্তু কয়জন রোজার অভ্যাসে অভ্যস্ত আছি এখনো? বলেন, এখনো কি রোজা রাখবো? না, রোজা ছাড়াও তো রমজানে কিছু অভ্যাস ছিল না, ছিল না? হ্যাঁ, কি ছিল? আমি দেখাইতেছি রোজায় কি অভ্যাস ছিল। রোজায় তো অভ্যাস ছিল 20 রাকাত তারাবি পড়তাম, ছিল না অভ্যাস? টানা 20 দিন অভ্যাস ছিল, ঠিক না? এখন এশারের পরে কয় রাকাত বেশি নামাজ পড়ি? 2 রাকাত পড়ি কি 2 রাকাত পড়ি? রমজানে তো অভ্যাস ছিল 20 রাকাত পড়ার, এখন কমসে কম 2 রাকাত পড়ি। কি পড়েন?
20 রাকাত না পড়লাম, 2 রাকাত পড়ি। রমজানে অভ্যাস ছিল, রমজানে অভ্যাস ছিল 1 ঘন্টা দাঁড়ায় কোরআন শুনতাম। হাফেজ দেড় পাড়া পড়তো প্রথমে, পরে এক পাড়া পড়তো। এখন রমজানের অভ্যাস এক পাড়া না পড়ি এক পৃষ্ঠা পড়ি, এক পাতা বললাম না, এক পৃষ্ঠা পড়ি। এক পৃষ্ঠা কয়জন পড়ি? বলবেন আমি তো পড়তেই পারি না, কি করে পড়বো? শুনতে তো পারি না, এটা পারি না। রমজানও তো শুনতাম, এটা তো অভ্যাস ছিল, ঠিক না? এখন এক পৃষ্ঠা শুনি, হাফেজরে ডাকি, হুজুরকে বলি আপনি পড়েন এক পৃষ্ঠা, আমরা শুনি। রমজানের অভ্যাস। এরকম আরো ইবাদত বন্দেগীর রমজানে অভ্যাস ছিল, ঠিক না? দুরুদ পড়তাম, কলেমা পড়তাম, তসবিহ পড়তাম, তাহলিল পড়তাম, রমজানে অভ্যাস ছিল। এখন অভ্যাস আছে কিনা? নাই, ছুটে গেছে। উচিত তো ছিল রমজানে যখন অভ্যাস ছিল এটাকে রমজান পর্যন্ত ধরে রাখা। কম হইল, পরিপূর্ণ না হইল, কম হইল, এটা কিন্তু উচিত ছিল। এটা উচিত ছিল যে রমজানের পরে ওই অভ্যাসটাকে কি করে রাখা, ধরে রাখা। ভাইবা দেখেন, উচিত ছিল। তসবিহ, তাহলিল, তেলাওয়াত 20 রাকাত না পড়েন কমসে কম 2 রাকাত। যে রমজানে আমি লম্বা 20 রাকাত পড়ছি, এখন 2 রাকাত পড়তেছি। তো নেয়ামত, এই জন্য নেয়ামত আল্লাহ নিয়ে আসেন। এমনি তো নেয়ামতের ভিতরে আমরা ডুবা আছি, আল্লাহ ডুবায় রাখছেন। তারপর আল্লাহ আমাদের জন্য নেয়ামত নিয়ে আসেন, নতুন নেয়ামত নিয়ে আসেন আমাদেরকে। আবার নেয়ামত এই জন্যও দেন, পরীক্ষা করার জন্যও দেন, এটাও সত্য। নেয়ামত পরীক্ষার জন্য দেন, পরীক্ষা করে আল্লাহ কে নেয়ামত পায়া খুশি হইল, নেয়ামত পায়া কে খুশি হইল, আর কে খুশি হইল না। রমজান আসলে অনেকে খুশি হয়, অনেকে বিরক্ত হয়, ঠিক না? না হয় না? আমাদের সমাজে অনেকে আছে রমজান আসলে বিরক্ত হয়, ঠিক না? কেননা হোটেল সোটেল দিনের বেলা সব বন্ধ থাকে, সচরাচর এখন যা পাওয়া যায় তা কিছুই পাওয়া যায় না, ঠিক না? পান শান সিগারেট বিগারেট সচরাচর পাওয়া যায় না, আবার খাওয়াও যায় না। যাও খোলা থাকে তাও পর্দার ভিতরে, ঠিক না? ওইখান থেকে বাহির হওয়ার সময় ডাইনে বাইমে দেখা বাহির হইতে হয়, পরিচিত কেউ দেখা ফেললো কিনা। তো অনেকে রমজান আসলে বিরক্ত হয়, আবার অনেকে রমজান চলে গেলে রমজান চলে গেলে অনেকে রমজান চলে গেলে বিরক্ত না, দুঃখিত হয়, কেন চলে গেল, কেন চলে গেল, বরকত ছিল কেন চলে গেল, রহমত ছিল কেন চলে গেল, মাগফিরাত ছিল কেন চলে গেল, কত ভালো একটা পরিবেশ ছিল কেন চলে গেল। আছে এরকম লোকও আছে, এখনো দিলে ব্যথা আছে, হ্যাঁ রমজান থাকলেই ভালো হতো। আছে এরকম লোক, ভালো হয়তো রমজান আবার কবে আসবে। কিছু লোক এমনও আছে ও চায় কালকেই রমজান চলে আসুক, ঘুমের ভিতরে মাসগুলা অতিবাহিত হয়ে যাক, আমি যেন উল্টা দেখি রমজান চলে আসছে। এরকম লোকও আছে না নাই? হ্যাঁ, আপনাকে খুঁজে বাহির করতে হবে। এরকম লোক আছে যারা চায় মাসগুলা দ্রুত চলে যাক, আমি ঘুমায় থাকি, ঘুমের ভিতরে মাসগুলা চলে যাক, আমি যেন উল্টা দেখি রমজান আজকে বিকাল থেকে। এরকম লোকও আছে যে রমজানকে মনের থেকে চায়। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, নেয়ামত আল্লাহ এই জন্যই দিছিলেন যে নেয়ামতের শুকরিয়া আদায় করা হয়। নেয়ামত এই জন্য দিছিলেন যে নেয়ামতকে যেন সঠিক জায়গায় লাগানো হয়, সঠিক পদ্ধতিতে লাগানো হয়। নেয়ামত শুধু ভোগের জন্য দেন নাই, আমাদের অস্তিত্ব থেকে নিয়ে চতুর্দিকে যা আছে সবই আল্লাহর নেয়ামত, আল্লাহর নেয়ামত। হ্যাঁ, যে শুকরিয়া আদায় করবে, সঠিক জায়গায় ব্যয় করবে, সঠিক জায়গায় ব্যয় করবে, শুকরিয়া আদায় করবে, সঠিক পদ্ধতিতে ব্যয় করবে, তার সম্বন্ধ বলা আছে। আর যে করবে না, বাহ্যিকভাবে বলা আছে লাজিদান্নাকুম, নেয়ামতকে টেকসইও বানাবো, নেয়ামতকে বরকতময়ও বানাবো, নেয়ামত বাড়ায়ও দিব। শত জিনিস লেখা আছে। আর যখন নাই, যখন না করবে, শুকরিয়া আদায় না করবে, তো ওটাও যুক্তি আল্লাহ দাঁড় করাইছেন যে লা ইন্না আযাবি লাশাদীদ, তাহলে অপেক্ষায় থাকো, আমার আযাব বড় বড় কঠিন, আমার ধরা বড় কঠিন, আমাদের ধরা বড় কঠিন, আমাদের আযাব বড় কঠিন। হ্যাঁ, এটাও বলে দিছেন ইন্নাকা লা তুতিক, তুমি সইতে পারবে না, ধৈর্য ধারণ সহ্য ক্ষমতা তোমার ভিতরে এতটুকু নাই, আমাদের আযাব এত কঠিন। এটাও বলে দিছেন। শুকরিয়া যদি আদায় না করলো, সঠিক জায়গায় ব্যয় না করলো, সঠিক পদ্ধতিতে না করলো, ওটার জন্য যুক্তিও দিছেন। আমি তিনটা দিয়া শুধু দেখাইলাম, এরকম হাজারো দিয়া যুক্তি দিয়া দেখানো যায়, হাজারো যুক্তি দিয়া দেখানো যায়।